ও রানীমা, আপনি বহুত রোগে ভুগছেন।
হ্যাঁ মামুন ভাই,
কেমন?
প্রথমত আপনি খান না দান না, ঘুমালি চোখে দেখে না, হাসলে দাঁত বেরিয়ে যায়, আর খালি খালি যদি পেটে খান আর খিদে লাগে না। আপনার স্বামী গিয়েছে বারো বছর কার জন্য বাণিজ্যিক গতির ভিতরে।
দাসী এ কথা,
রানীমার কথা,
হ্যাঁ, দাসির বাপ যদি ওই থাকে আমার পুঙায় কি জোর। ও রানীর মা, কথাটা সত্যি।
বাবা বাবা ভিডিও ভালো করে করিও।
হ্যাঁ।
বুড়িমার কথার সাথে ইঞ্জিনের মাপ ভালো।
ও রানীমা, আপনার স্বামীর সাথে আপনার ছয় ছেলে গিয়েছে।
দাসীর এ কথাও
রানীমার কথা
ওরে বাবা রে, ও রানীমা, কথাটা সত্যি। কব না তো কি কব না তোকে সূর্য পুঙ্গা ছাড়া আমার পুঙ্গায় রস কম কব না? হ্যাঁ রানীমা, আপনার বিশাল রোগ, বহুত রোগে ভুগছে, আপনার চিন্তা রোগ।
কি রোগ? কি রোগ? এ রোগের কি কোনো ওষুধ আছে?
একটা ওষুধ আছে, আপনি এখানে থারান,
বলুন তো কি ওষুধ সে? আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনি ধুলায় হাত দিয়ে বের করুন।
হ্যাঁ হাত দিতে আসবো তো ওষুধ থাকলো থাকলো।
আরে দেখো গো, তাড়াতাড়ি দেখো।
পাবো না তো কি, পাবো না তো। রানীমা, এই দেখেন একটা ফুল, এই ফুল নাকে সবখান টক করে আপনার রোগ আরের মধ্যে যাবে ফক করে।
অপরাধ মার্জনা করবেন দৈবকিনী। আজ আমাদের এই সওদাগর বংশে নিষেধ আছে কোন ভিন পুরুষ বা মহিলার হস্ত থেকে ফুল নিয়ে নাকে ঠোকা। আপনার এই আদেশ আমি মানতে পারবো না, আপনি যেতে পারেন।
আপনি মানলি মানেন, না মানলি না মানেন। এই দেখেন থাকলে খোলা চললে খোলা। বাবু
রানীমা, সেটাই বকিনি কই?
সে দৈবকিনী চলে গেছে না।
ওই ফুল আপনি নেননি, ওই ফুল তো আপনার খাতে বলছে না, আপনার শুকতে বলছে। ওই ফুল যদি শুকে সব রোগ ভালো হয়ে যায়। ফুল থাকবেন তো সমস্যা কি?
আজ ওই ফুল শুকে যদি আমার পতি দেশ থেকে ফেরে, তাহলে তো ওই ফুল শুকার দরকারই আছে। এই মুহূর্তে যাওয়ার একবার ডেকে নিয়ে আস।
আপনি চাইলে দেবেন আর আমি খালি ধরে ধরে আনবো।
ওরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে। হল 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 হল। ওরে লোকজন হয় না ভুলে সেটা বন্ধ রয়েছে। ওরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, লোকজন হয় না ভুলে। এখন দেখা ঢুকে গেল।
আপনি যে গান গাইছেন,
হ্যাঁ, আমার যৌবন কালের গান, এখানে কত প্রেম করতাম ছেলেতে।
আপনার এই গান শুনে, শোনেন, আপনার গান শুনে দর্শক তেমন তেমন নেড়ি কুকুর মেলা গুণ আসবে।
সুন্দর করে যা, যেখানে ভালো হয় সেখানে যা।
হ্যাঁ, মেরি কুকুর আসবে না কেন? উড়া হয় লেখালে থাকতো আমার কাছে।
শোনেন, আমাদের বুড়িমা, আমাদের রানীমা বুঝতে পারেনি বলে আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
ভাই যাবি না?
তুই পাছা।
হ্যাঁ চ, ভাল লাগছে না ভালো।
ছোট মানুষ তো রানীমা, ছোট মানুষ, বলে ছোট মানুষ।
হ্যাঁ ফকির, তোমরা তো কিডনি করে খুব পাপড় খাইতো, খুব পাপড় খাইতো।
বের করবো গাড়ি।
এই ছুটকি গুলো ছিল তো।
আজ আমার সৃষ্টিকর্তার নাম স্মরণ করে আমি এই ফুলটি একটিবার নাকে সেবন করব।
রানীমা,
দাসী, আজ ওই দৈব তিনি কি এমন ফুল দিল, এই ফুলের সুবাস নেওয়ার সাথে সাথে আমার সর্বশরীর যে থলে থলে কেঁপে যায়। আজ আমি এখন কি করব?
নিচে নিচে। রানীমা, আপনার রোগ ভালো হচ্ছে ওই ফুলে।
আরে ফুলের সৌরভে আমার অঙ্গ যায়।
হ্যাঁ হ্যাঁ। খুব খায় কারগাল।
ও দৈব কি ফুল দিলে আর হাত করে তাই তো দৈব, আজ আপনি আর একটিবার গণনা করে দেখুন, এই ফুলের সুবাস নেওয়ার সাথে সাথে কেন আমার এমন হয়।
ও দৈব হয়ে গেল গণনা, পরে হবে ফিরে দূরে যা তোমার ঘরে।
আমার না,
আরে গরম বলে তোমার স্বামী দিয়েছিল, আরে তোমার ঘরে জন্ম নিল
তাতে তো আমার অপরাধ নেই মা, আমার। তাই তো মা, আজ আমার স্বামী আপনার কাছে অন্যায় করেছে, সে অন্যায়ের সাজা আপনি আমায় দিচ্ছেন। আজ যদি আমি এই মুহূর্তে সন্তানের মা জননী হয়ে থাকি, আমার এই গর্ভ যদি সন্তান ধারণ করে, এই লোকালে এই লোকজন যে আমার কলঙ্কিনী বলবে।
আমি এটাই চাই, এই লোকালে আর মাঝে তোকে কলঙ্কিনী বলুক, তোর সন্তানকে বলবে জারজ সন্তান। আমি এটাই চাই, তোকে সবাই বলুক জারজ সন্তানের মা। লোকে ছেলে সবাই বলুক।
আমার বর বিনে হবে ছেলে মাগো, লোকে বলবে। ওরে স্বামী বিনে হবে ছেলে মাগো, লোকে বলবে। ওরে ছয় মাস হলো গেছে মানে আমার প্রাণের ওরে এসো না। তাই তো জননী, আর কেন অভিশাপ করলে আমায়? স্বামীর শাস্তি আমার মাথায় দিয়ে গেলে। তবে একটিবার বলো তো তুমি কে? তোমায় তো আমি চিনতে পারলাম না মা।
তবে আজ তুই দেখ তবে আমি কে।
জননী গো জননী, তব চরণে শত কোটি প্রণাম মা।
আজ তোকে আশীর্বাদ করলাম, তুই দীর্ঘজীবী হ। ওরে সনেকা, আজ তবে তুই আমার পদতলে একটা পুষ্পাঞ্জলি দিলি রে। আজ তবে তোর সাথে আজকে সত্য কথা বলে যাই একটা। আজ তুই জানবি আর আমি জানবো, আর এই রাজ্যের প্রজাগণ কেউ জানবে না। এই রাজ্যের প্রজাগণ জানবে তুই অবৈধ সম্পর্ক করে তোর ওই সন্তান হয়েছে।
বাবা,
তবে আজ ওই সন্তান যে অবৈধ সন্তান না, আজ ওটাই যে তোর বৈধ সন্তান রে।
তবে বলে সন্তান কার?
আজ একটা ফুল দিয়েছিলাম তোর হস্তে, ওই ফুলে ছিল তোর স্বামীর সৌরভ। আজ হ্যাঁ, আজ এখন তুই নাগর হয়েছিস, হয়েছিস গর্ভধারিণী।
আমার স্বামী সৌরভ।
তবে তুই জানবি আর আমি জানবো, আর এই তোর এই প্রাসাদের এই রুম জানবে, আর কেউ জানবে না রে। এই রাজ্যের প্রজাগণ জানবে তুই অবৈধ সন্তান। সনেকা, আজ তবে থাক তুই এখানে, তোর সাথে আবার দেখা হবে।